ভয়াবহ আগুনে পুড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে কার্গো ভিলেজ। অনেকে মনে করছেন বিমানবন্দরে যুগের পর যুগ ধরে ঘটে আসা সমস্ত অপকর্মের নথি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় একষট্টি কেজি স্বর্ণ চুরি করে বিমানবন্দর কর্মকর্তারা। অর্ধশত কোটি টাকার বেশি দামের এই স্বর্ণ চুরির সঙ্গে শুল্ক বিভাগের লোকজনই যুক্ত বলে বিভাগীয় তদন্তে উঠে আসে। কিন্তু শেখ হাসিনার আমলে দোষীদের বিচার হয়নি। পরে ইউনূস সরকার ক্ষমতায় এসে যখন নতুন করে তদন্ত শুরু করলো, ঠিক তখনই আগুন ধরিয়ে দিল স্বর্ণচোররা। এখানে শেষ নয়, অনেকে মনে করছেন শুধু পূর্বের ঘটনা ঢাকতেই নয়, বরং নতুন করে চুরি হয়েছে কার্গো ভিলেজে। সব মিলে বিমানবন্দরে চুরি আর অপকর্ম ঢাকতেই এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ঢাকা বিমানবন্দরে কয়েক বছরের আটক হওয়া হাজার হাজার কেজি স্বর্ণ কি এই আগুন নেভানোর পর পাওয়া যাবে, নাকি এটি মেডিকুলাস ডিজাইনে দোষীরা খেয়ে ফেলবে? এছাড়াও আগুনে পড়েছে ঔষধ ও গার্মেন্টস ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার কাঁচামাল ও কেমিক্যাল। গত এক বছর এমনিতে দুইশো পঞ্চাশ গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এখন আরো অনেকগুলো ঔষধ কোম্পানি সহ গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। একজন লিখেছেন, আগুন ছাড়াই একষট্টি কেজি স্বর্ণ গায়েব হয়, আগুন লাগার পর কত কেজি হবে? বলা হচ্ছে, অগ্নিকাণ্ডের কয়েক ঘন্টা আগেই বিপুল পরিমাণ মূল্যবান পণ্য, বিশেষ করে স্বর্ণ, ইলেকট্রনিক ডিভাইস ও আমদানি রপ্তানিযোগ্য বিলাসপণ্য রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয়েছিল, আর ঠিক তারপরই আগুনের সূত্রপাত। একটি দেশের অর্থনীতি, বাণিজ্য ও নিরাপত্তার কেন্দ্রবিন্দু তার আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য আসে যায়। সেখানকার নিরাপত্তা ব্যবস্থায় সামান্য ফাঁকও রাষ্ট্রীয় আস্থার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো গুদামে ঘটে যাওয়া সাম্প্রতিক অগ্নিকাণ্ড যেন সেই আস্থার মূল ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। ফায়ার সার্ভিস, সেনা, বিমান বাহিনী ও স্বেচ্ছাসেবকদের ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও তখন পর্যন্ত কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয় আর হারিয়ে যায় বহু গুরুত্বপূর্ণ কাগজপত্র ও পণ্যের রেকর্ড। তবে সূত্র আরও জানায় যে ইচ্ছে করে আগুন বাড়তে দেওয়া হয়েছে। এই ঘটনা শুরু থেকে প্রশ্ন, এটি কি কেবল একটি দুর্ঘটনা নাকি সুচিন্তিত ষড়যন্ত্রের অংশ? এয়ারপোর্টের মতো স্পর্শকাতর স্থানে আগুন দুর্ঘটনাবশত লাগতেই পারে, তবে আগুন নিয়ন্ত্রণের তৎপরতা কেন ছিল না? তথ্য অনুযায়ী আগুনের আগে পণ্য স্থানান্তরের, অর্থাৎ আসল মালিক নয়, একটি বিশেষ দলে লোটপাট করে পণ্য সরিয়ে নেওয়ার ঘটনা কি প্রমাণ গায়েব করা পূর্ব পরিকল্পনার ইঙ্গিত নয়?
এই ঘটনায় বিমানবন্দরের কিছু কাস্টমস কর্মকর্তা, সিভিল এভিয়েশন কর্মচারী ও স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের প্রভাবশালী মহল জড়িত রয়েছে বলে নিশ্চিতভাবে নাম পরিচয় যাচাই বাছাই করা সম্ভব হয়নি। স্পষ্ট তথ্য অনুযায়ী, কার্গো ইয়ার্ডে অবৈধ পণ্য ও অনিয়মের নথি নষ্ট করার উদ্দেশ্যে আগুন লাগানো হয়। এটি প্রথম সময়ে বিমানবন্দরের ভেতরে মূল্যবান পণ্য পাচার বা গায়েব হওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু প্রতিবারই তা তদন্তাধীন থেকে চাপা পড়ে গেছে প্রভাবশালী মহলের হস্তক্ষেপে। বাংলাদেশের বাণিজ্য এখন মূলত আকাশপথে নির্ভরশীল। এই ধরনের ঘটনা শুধু আর্থিক ক্ষতি ডেকে আনে না, বরং বিদেশি ব্যবসায়িক আস্থা ও বীমা সংস্থার চোখে দেশের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে। যদি এই ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটিত না হয়, তবে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের কার্গো পরিবহন ও আমদানি রপ্তানির ওপর কঠোর নজরদারি আরোপ হতে পারে। এমনকি আইএটিএ নিরাপত্তা সার্টিফিকেশন নিয়েও সংকট দেখা দিতে পারে। সরকার দ্রুত তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু প্রশ্ন হলো, বিগত সময়ে কতগুলো তদন্ত কমিটি গঠন হয়েছে আর কতটির ফল বাস্তবে দেখা গেছে? একটি রাষ্ট্রের জনগণ যখন তদন্তের উপর বিশ্বাস হারায়, তখন প্রশাসনিক জবাবদিহিতা ধ্বংস হয়। এই আগুনের ঘটনায় যদি সত্যি প্রভাবশালী চক্র জড়িত থাকে, তবে তা কেবল একটি অপরাধ নয়, বরং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গুদামে লাগা আগুন কেবল একটি দুর্ঘটনা নয়, এটি রাষ্ট্রীয় অব্যবস্থাপনা, দুর্নীতি ও নিরাপত্তাহীনতার জ্বলন্ত প্রতীক। আগুন নাটকের আড়ালে স্বর্ণ ও মূল্যবান পণ্য সরিয়ে নেওয়া শুধু অর্থনৈতিক অপরাধ নয়, বরং জাতীয় বিশ্বাসঘাতকতা। এই অগ্নিকাণ্ডের ধোঁয়ার ভেতরে লুকিয়ে আছে সেই প্রশাসনিক গলদ ও দুর্নীতির গন্ধ, যা উন্মোচিত না হলে পড়তে থাকবে শুধু কার্গো ইয়ার্ড নয়, পড়বে রাষ্ট্রের সততা, জনগণের আস্থা আর বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি। ইউনূসের সাহস থাকলে চ্যালেঞ্জ নিয়ে বলছি, আন্তর্জাতিক এভিয়েশন সংস্থার তদন্ত দলের সহায়তা নিক, তাহলেই তো সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যাবে। অনেকে আবার মনে করছেন, বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে হাসিনার বসিয়ে রাখা দোসররা। তারা এর আগে সচিবালয়ে ইচ্ছাকৃত আগুন ধরিয়ে সমস্ত দুর্নীতির তথ্য মুছে ফেলেছে, আর এবার বিমানবন্দরে আগুন দিয়ে মুছে ফেলা হলো চুরির তথ্য। এটা কখনোই দুর্ঘটনা নয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে হাসিনা লোকজনের স্বর্ণ চুরির ঘটনা দেশব্যাপী আলোচনার জন্ম দেয়। এরপর তদন্তের মাধ্যমে বড় কর্মকর্তাদের বাঁচিয়ে ছোট পদে থাকা তিনজনকে ফাঁসিয়ে দেওয়া হয়। তবে ছোট পদে থাকা তিনজন কর্মী বিমানবন্দরের মতো সুরক্ষিত এলাকার গুদাম থেকে বিপুল পরিমাণ স্বর্ণ সরিয়ে নিল, কেউ টের পেল না। এ নিয়ে অনেকটা বিস্ময় তৈরি হয় বিমানবন্দর সংশ্লিষ্টদের মধ্যে। এর সঙ্গে ভেতরে বাহিরের আর কেউ যুক্ত আছে কিনা সে প্রশ্নও সামনে আসে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানায়, এর সঙ্গে ঊর্ধ্বতন কারো কারো যুক্ততা থাকতে পারে বলে আঁচ করা যাচ্ছিল। এজন্য কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এর পরপরই এ সংক্রান্ত ফৌজদারি মামলাটি ডিবি থেকে পিআইবিতে স্থানান্তরিত হয়। এরপর তদন্তের উল্লেখযোগ্য কোনো অগ্রগতি ছিল না। এরপর দুই হাজার পঁচিশের এপ্রিলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমসের গুদাম থেকে একষট্টি কেজি সোনা চুরির মামলার দায়িত্ব পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন থেকে দুর্নীতি দমন কমিশনে হস্তান্তর করা হয়। বাইশ এপ্রিল মামলাটি হস্তান্তর করা হয় বলে দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম নিশ্চিত করেন। ডিবির সূত্র জানায়, ডিবির তদন্তকালে সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পেরেছে বিভিন্ন দফায় এসব স্বর্ণ সরানো হয়েছে। পরে সেগুলো ঢাকার বায়তুল মোকাররম, তাঁতীবাজার ও গাইবান্ধায় নির্দিষ্ট কিছু স্বর্ণের দোকানে ভাগে ভাগে বিক্রি করা হয়েছে। তবে এ সংক্রান্ত ফৌজদারি মামলার তদন্তকালে গোয়েন্দা পুলিশ কিছু ইঙ্গিত দিলেও মামলাটি পিবিআইতে যাওয়ার পর সেটা চাপা পড়ে যায়। এটাও ছিল হাসিনার লোকদের প্ল্যান। ডিবি তখন সন্দেহভাজন হিসেবে আটজনকে গ্রেফতার ও রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, যারা বিভিন্ন পালায় শুল্ক বিভাগের ওই গুদামের দায়িত্বে ছিলেন। ওই সময় শুল্ক বিভাগে দুজন যুগ্ম কমিশনার ও একজন উপকমিশনারকেও ডিবি কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এর কয়েকদিন পরেই মামলাটি ডিবি থেকে তদন্তের জন্য পিবিআইতে পাঠানো হয়। এখানে লুকিয়েছিল আসল রহস্য। মামলা যখনই এক দফতর থেকে অন্য দফতরে গেছে, তখনই সবার বোঝা হয়ে যায় পিবিআই এই ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এরপর দুদক বুঝতে পারে পিবিআই এই ঘটনাকে ধামাচাপা দিয়ে দিবে। তখনই মামলা পিবিআই থেকে দুদকে হস্তান্তর করা হয়। আর যখনই দুদক দোষীদের ধরতে কাজ চালাচ্ছিল, তখনই আগুন দেওয়া হলো কার্গো ভিলেজে। অথচ শুরুতে ডিবি খুবই দারুণভাবে কাজ করছিল। শুল্ক বিভাগের একাধিক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, তাদের ধারণা ছিল গ্রেফতার ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করে ডিবি স্বর্ণ উদ্ধার করবে। স্বর্ণ উদ্ধার হলে কিছুটা হলেও শুল্ক বিভাগের মুখ রক্ষা হবে, কিন্তু তা হয়নি। ডিবি শুল্ক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে যায়। দুজন যুগ্ম কমিশনার ও একজন উপকমিশনারকে ডেকে ডিবি কার্যালয় নিয়ে প্রায় পাঁচ ঘন্টা আটকে রাখা হয়। তাদের কাছ থেকে লিখিত বক্তব্য নেওয়া হয়। তখন শুল্ক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা আশঙ্কা করেন এ ঘটনায় আসল জড়িতরা ধরা পড়ে যেতে পারেন। এরপর মামলাটি ডিবি থেকে সরানোর জন্য নানাভাবে তদবির করা হয়। সুপ্রিয় দর্শক, আপনার কি ধারণা, এটি কি আসলে দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত ঘটনা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।